আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা এখন দুবাই থেকে ঢাকার উদ্দেশ্যে প্লেনে রওনা করেছি। আমাদের প্লেনটি এখন টেক অফ করেছে দুবাই থেকে। এটা হচ্ছে প্লেনের উপর থেকে দুবাইয়ের দৃশ্য, খুবই সুন্দর রাতের এই দুবাইয়ের দৃশ্য। প্লেনটি যতই উপরের দিকে যাচ্ছে, প্লেনের গতি এবং কম্পন উভয়ই বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আমি আমার হাতে মোবাইলটিকে স্থির রাখতে পারছি না, কেবলই কাঁপছে আর কাঁপছে। পৃথিবীর আহ্নিক গতির সাথে সাথে আমাদের প্লেনটিও যেন দৌড়ে দৌড়ে যাচ্ছে, যার কারণে ভেনিস থেকে বাংলাদেশ পর্যন্ত আসতে আমরা রাতের অংশটা খুবই কম পেয়েছি। সব মিলিয়ে 5 থেকে 6 ঘন্টার মতো আমরা অন্ধকার অংশ পেয়েছি, আর পুরোটাই হচ্ছে দিনের বেলার অংশ। আর এখন প্লেনের জানালা দিয়ে দেখা যাচ্ছে আমরা এখন মেঘের উপরে ভাসছি। কিছুক্ষণের মধ্যেই প্লেনটি ঢাকায় ল্যান্ড করবে, আর সেই মতোই আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে বিমানে।
আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি নিকট ভবিষ্যতে আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা ক্যাবিনে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে বসে পড়ুন। উড়োজাহাজটি পুরোপুরিভাবে টার্মিনাল ভবনে পৌঁছানো না পর্যন্ত আপনারা কেউ সিট থেকে উঠবেন না এবং ওই সময় উপরের হাতটাকে খুলবেন না।
আলিসা এখনো ঘুমাচ্ছে। সব মিলিয়ে ও 3 থেকে 4 ঘন্টার মতো ঘুমাতে পেরেছে। তো যাই হোক, ওকে আমরা এখন উঠাচ্ছি, কারণ বিমান এখনই ল্যান্ড করবে। বিমানের সার্ভিস কেমন তা জানার জন্য প্রত্যেকটা যাত্রীর সামনে এরকম একটা পেজ এসেছে, আমিও আমার রেটিং দিয়ে দিচ্ছি। এয়ারপোর্টের চেক ইন শেষ করে আমার লাগেজগুলো খুঁজে পাওয়ার পরে তারপরে অবশেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে আমাদের রিসিভ করার জন্য আমার ছোট দুই ভাই এসেছে, ভাইগনা এসেছে। এই যে এই পিচ্চিটা, এটা হচ্ছে আমার ভাইগনা, আর সামনে বসা আছেন আমার শ্বশুর মশাই।
তাকাও।
হাইওয়ে রোডের দুই পাশটা একটু ভিডিও করে নিচ্ছি। আমরা এখন বাসার কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা বাসায় পৌঁছে যাব। দীর্ঘ 5 বছর পরে এই রাস্তাটা দেখছি, আমার তো খুবই ভালো লাগছে। আর সবাইকে দেখব, মনের মধ্যে বিশেষ উত্তেজনা কাজ করছে। আমরা সবাই খুবই এক্সাইটেড। আমার ছেলে মেয়েরা আরো বেশি অস্থির হয়ে আছে কখন সবাইকে দেখবে। বাসার কাছাকাছি চলে এসেছি। আমার ভাগিনা আয়ানের হাতে আমি মোবাইলটা দিয়ে রেখেছি, বলেছি ওকে একটু ভিডিও করার জন্য। আমরা যখন নামবো সেই মুহূর্তটা দেখি ও কতটুকু করতে পারে।
আদিয়ান, আদিয়ান। হ্যালো, ভালো আছেন নি? জি, ভালো আছি। এই, ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন। ভালো আছেন। আরা, ভালো আছো? হ্যাঁ?
রিক্তা আইছে না কেন? গরমটা একটু বেশি, তার উপর আবার কারেন্ট চলে গেছে, তাই সবার হাতে হাতে হাত পাখা, হাত পাখা নিয়ে যে যার মতন বাতাস করছেন। এই তো, এটা হচ্ছে আমাদের বাসা। আজ থেকে আরো 5 বছর আগে আমরা এখানে ছিলাম। দীর্ঘ 5 বছর পর আবার সবকিছু দেখছি, খুবই ভালো লাগছে। সবাইকে একসাথে পেয়ে খুবই আনন্দ লাগছে। তো এখন যেহেতু দুপুরবেলা, সবাই এখন দুপুরের খাবার দাবার খাচ্ছে।
যাও, যাও, কথা কইতাম না, আইলে কথা কম।
আর আলিসাকে আমার ছোট বোন খাইয়ে দিচ্ছে।
বলো, তুমি আর আইসো না, বলো, বলো।
আমার মেঝো ননদ এখনো আসেনি, ওর মেয়ে আরিয়ার টিউটর নাকি এসেছে, ওর পড়া শেষ হলে পরে এখানে আসবে। ওকে খুবই মিস করছিলাম। আর আমার কাকিও এখনো আসেনি, তাই কাকিকেও মিস করছিলাম। তো ছেলেদের খাবার শেষ হওয়ার পরে এখন বসেছে আমার ছোট চাচাতো ভাই বোনেরা, আর বাতাস করছে। এটা হচ্ছে আমার চাচাতো ভাই, সবার ছোট। ও খুবই কিউট, আমাকে খুবই পছন্দ করে সবাই, এই কারণে সবাই এসেছে আমাকে রিসিভ করার জন্য আজকে এখানে। আমার মেঝো ননদও চলে এসেছে। আর এখানে সোফাতে আমার দুই ননদের হাজবেন্ড বসে গল্প করছে। আমরা এসেছি এই কারণে, বিশেষ করে আলিসার উদ্দেশ্যে, আলিসাকে welcome জানানোর জন্য। আলিসার জন্য একটি কেক নিয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যে আমরা কেকটি কাটবো।
রাফান বাইরে দিই, ধরো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চিরুনি টেবিলে কেন?
দু একদিন যান, দু একদিন গেলে পরে ফ্রি মনের সাথে।
আল্লাহ রে, আজকে সারাদিন ধরে কারেন্ট নাই জানেন ভাই, এই মাত্র আসছে।
ভাবি, এটা আমি খাবো না। না, এটা আমি
আরে।
ঠিক করে লই।
এ ঠিক করে লাগতো না। আলিসার ফুপ্পি আলিসাকে আদর করছে। হ্যাঁ, ফুপ্পিকে জিজ্ঞেস করছো কেমন আছেন ফুপ্পি, জিজ্ঞেস করছো? হ্যাঁ, ওরে বাবা, একটা আদর করে দাও, চুমু দিয়ে দাও ফুপ্পিকে, চুমু দাও, চুমু দাও। বলতেছে আমি আমাদের বাড়িতে যাব, আমাদের বাসায় যাব। আমি কি এটা ওই তোমাদের বাসা? মামা কোথায়?
একটু আম খা।
Happy birthday.
বার্থডে নাকি? হ্যাপি
তুমি তো welcome বলতে পারতা।
শুরুতেই হাততালি। হ্যাপি আগমন ডে। হ্যাঁ, ওই আরশাদ বলতে পারে।
আসেন, বলো welcome.
Welcome to Alisa.
একটা বাচ্চার ওষুধ খাওয়াইছে মানুষ হাত দিয়া বাচ্চাটা, বাচ্চার ওষুধ খাওয়ায় মানুষ হাত দিয়া।
Welcome Alisa.
আলিসার পাশে বসা আছে আমাদের সোনামণিগুলো। মাশাআল্লাহ, আয়ান, আরিয়া, আলিসা, আরশান মনির এবং আদিয়ান।
ঠিক আছে, ওরে আরিয়ান আলিসার নামটা দাও।
আমাদের এই ছোট ভ্লগটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আরে তোমার মোবাইল এটা বলতে জানো?
Wrong number.
না, আমি না ওই যে
দেখি। খারাপ লোক।
তোমার নাম খাবো।
হিরো মজা রে তুমি উলুমে।
এই আরশানকে দাও।
আচ্ছা।